বিক্রি করতে পারেন নাই? কত দাম হয়েছে এটা? কি সুন্দর একটা সাইজের গরু বিক্রি করতে আনছে, কিন্তু কাস্টমার পায় নাই। 50,000 হইলে তো দামটা বেশি লাগে, বয়স তো কম এটা।
বয়স কম, এটা মনে হয় যে বছর অনেক পারলে অন্যরকম হয়ে যাবে।
10,000 টাকা বেশি হয়েছে এটা দামটা আমার কাছে। কত দিয়ে কিনছেন? 57,500। সস্তা হয়েছে মোটামুটি। জবের লেগে নিছেন না পালার লেগে নিছেন? ও তো ঠিক আছে, ভালো হয়েছে। ভাইটা কত হয়েছে ভাই? ও, বিক্রি করতে পারেন নাই? কত সুন্দর গরু ভাই। ভাই সাদাটা কত হয়েছে? হ্যাঁ, আজকে কি অনেক গরু ফেরত যাইতেছে না? বাজারে গরু ফেরত যাওয়ার কারণ হচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত গেলাম প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে কিন্তু গরু ছাগলের হাট বাজারটা একটু ব্যাঘাত ঘটছে, সেজন্য মানে কাস্টমার তেমন ভিড়ে নাই। এরপরও এই হাটটা কিন্তু এই দেখেন, এটা হচ্ছে কুটি কসবার মেন রাস্তার পাশে কিন্তু এই হাটটা, এবং যাতায়াত ব্যবস্থা করলাম খুবই ভালো। এবং ওই পাশে কিন্তু আছে কুমিল্লা সিলেট মহাসড়ক, ঠিক আছে। আর এটা কিন্তু আর আমি যখন ভিডিও করছি তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 2টার উপরে, তো সেজন্য বাজার ভাঙা ভাঙা অবস্থা এবং অনেক গরু ছিল। দেখেন বৃষ্টির কারণে কিন্তু অনেক জায়গায় কিন্তু পানি জমে আছে, তো গরুর হাটের তো পানি থাকলে তো সমস্যা। এরপরেও কিন্তু এখানে কিন্তু পানি নিষ্কাশনের অনেক ব্যবস্থা আছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এখানে কিন্তু অনেক গরুর বাছুর আছে, 20,000, 25,000, 30,000, 15,000 টাকা দিয়েও বাছুর পেয়ে যাবেন। এই দেখেন অনেক সাইজের গরু কিন্তু আছে। এই যে এগুলো কিন্তু ব্যাপারই। একটা বাছুর দাম দর করছে, দেখি কি অবস্থা।
42,000।
42,000 টাকা দাম চাইতেছেন না? আরো একটা ছোট্ট একটা বাছুর। এটা কত টাকা দাম চান মুরব্বী?
22,000 টাকা।
মাত্র 22,000। ছোট বাচ্চা ঠিক বোন এগুলি আলাদা পারলে
না না, এটা ইয়ে লাগবো, বাছুর লাগবো।
মানে আলাদা খাওয়াইলে খাবার খাইবো,
আলাদা খাওয়াইলে মনে করেন খাইবো, কিন্তু এখন মনে করেন যেটা মাটা থাকলে আরো ভালো হইব।
যত্ন ওটা করতে হবে বেশি করে, এটা ঠিক না? এই সমস্যা। মাটা তেমন আলাদা বিক্রি করে ফেলাইছে তারা।
মাটাও তো মরে গেছে নাকি? মাটা মারা গেছে।
কত মুরব্বী আপনি দাম কত বলছেন?
12,500।
12,500। আর আপনি যাচ্ছেন 22,000, হয় না? হইলে দিয়ে দেন, উনি নিব।
বড় গরু লয়ে জায়গা, বড় গরু লয়ে 22,000 23,000 টাকা দিয়া।
যেমন গরু তেমন না টাকা ভাই, ঠিক আছে আপনার হিসাব।
এই 13,000 13,000 দিব
যান, 13 দিব, 13 দিয়ে দেন ভাই।
ভাই কি দাম করতেছেন? দাম করলে আবার দাম কেন?
এখানে অনেক রকমের বাছুর আছে, যারা এগুলি ব্যাপারী এবং তারা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি করে থাকে। আর আপনাদের দেখাচ্ছি যে এই যে ছোট্ট একটা বাছুর, এটা বয়স কতদিন হবে আনুমানিক? মাসখানেক। এটা মাটা নাকি মারা গেছে, শুধু বাছুরটা রয়ে গেছে। এই যে পাঞ্জাবি পরা লোকটা, উনি কিন্তু 13,000 টাকা দাম বলতেছে, আর উনি চাইতেছে লাস্টে 18,000 টাকা। দেখি কত টাকার মধ্যে এটা দফা রফা হয়। 13,000 দাম দর চলতেছে। এ দেন দেন মেয়ে দেন, মুরব্বী নিয়ে ভালো। যাক আলহামদুলিল্লাহ পাইছে। 13,000 টাকা কিন্তু বিক্রি হয়েছে এই যে এই বাছুরটা, মাত্র 13। কালারটা সুন্দর আছে, বড় হলে ইনশাল্লাহ আরো সুন্দর কালার হবে। এটা কি জাত ভাই? Cross, cross. 13,000 টাকা উনি কিনে নিলেন। দেখা যাক। দেখছেন বাজার অনেক গরু আছে আর অনেক ব্যাপারে কিন্তু এখন অবশ্যই আছে। কাস্টমার খুব কম, বৃষ্টির কারণে কিন্তু কাস্টমার না। ওই দেখেন কতগুলি সালাদ ফালাই দিতেছে তারা, ফালাই দেবো এখন। অনেক খাবার রয়ে গেছে বৃষ্টির কারণে, এগুলি বিক্রি হয় নাই। শরবত বিক্রি করে তারা, অনেকে খাইতেছে। খাবার বেশি হওয়ার কারণে কিন্তু এগুলি নষ্ট হয়ে যাবে, তো সেজন্য ফালাই দিতেছে আগে ভাগে। এটা কি বাছুর ভাই? ষাঁড় বাছুর। কত টাকা দাম চান? 30,000 টাকা দাম চান। কত টাকা দাম দর হয়েছে? 20,000 22,000 হয়েছে। 30,000 টাকা দাম চায়, 20 থেকে 22,000 টাকা দাম হয়েছে, এখনো ছাড়ে নাই। এটা ষাঁড় বাছুর, দেশি জাতের মনে হয়। এটার চেয়ে এটা একটু বড় সাইজের, এটা মোটামুটি কিন্তু, তবে একটু শুকনা আর কি। মুরব্বী, আপনি কি বিক্রি করতে আনছেন না ব্যাপারী?
না বেসাম
আপনি গৃহস্থ? কত টাকা দাম চাইতেছেন এটার?
35,000।
35। এটা তো ষাঁড় বাছুর না?
4 বছর।
মোটামুটি এটা নিলে ফেলতে আরো এক বছর পালা লাগবো আর কি।
আর এটা 2 বছর
কত দাম হয়েছে
দাম কত সেটা তো ঠিক নেই, দাম তো শেষ একদম।
আনুমানিক একটা আইডিয়া দেন না যে কত টাকা দাম হয়েছে, আমি একটু সবাই জানাই দিই। ও 28 পর্যন্ত দাম হয়েছে, ওনার টার্গেট হয়তো 30-এর উপরে আর কি। আরো সুন্দর সুন্দর কিন্তু বাছুর আছে এগুলি, প্রচুর বাছুর কিন্তু এই হাটে ওঠে। অবশ্যই যারা গরু ছাগল কিনবেন এই হাটে কিন্তু আসলে কিনতে পারবেন। আমাদের এলাকার আশেপাশে কিন্তু সবাই কিন্তু এই হাট থেকেই গরুগুলি ক্রয় করে। আমাদের কুটি চৌমুহনীর গরু ছাগলের হাট কিন্তু প্রতি রবিবার সকাল 9টা থেকে শুরু হয়, বিকাল 5টা পর্যন্ত থাকে, সপ্তাহে একদিন।
মুরব্বী, কত টাকা দাম চাইছেন এটা? গরুটার দাম চাইতেছেন কত?
750।
750, 40,000 টাকা দাম দর হয় না?
40, 45, 46।
সুন্দর একটা বাছুর কিন্তু 40-45 দাম হচ্ছে, উনি বিক্রি করতেছেন, হয়তো ওনার টার্গেট 50। দেখা যাক কত টাকা বিক্রি করে। বাজার শেষ, তাই অনেকে চলে যেতেছে বা ব্যাপারীরা কিন্তু এই বাছুরগুলি কিনে নিয়ে যাচ্ছে। কত এটা, কত হয়েছে ভাই? 52.5। ভালো হয়েছে, মাশাল্লাহ। 61,000 টাকা দিয়ে কিনলেন।
সিমরাইল কত দিবেন? না, সিমরাইল দিব কত টাকা?
বিক্রি করতে পারে নাই।